গ্রামীণ ব্যাংক চলে মাঠে বসে গেছিল ওটা সব গ্রামীণ ব্যাংকে সব গেছে তারপর আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তবে হবে একশো কোটি চালু রাখছি তখন এই গ্রামীণ ফোনে ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে ব্যবসা ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোঝায় দশ ভাগ বা পনেরো পার্সেন্টের মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কম দিন যেমন ব্যবহার থেকে শুরু করে সব কিছু হ্যাঁ অন্যদের থেকে সে সব থেকে সুবিধা পেয়েছে চোর একটা রক্ত শীষে খাইছে সবাই বলছি যে রক্ত রক্ত শেষ গরিবের রক্ত শীষা

মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গ্রুপ তাদের তারা ওই এলাকায় থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নির্ভর মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকা থেকেই হারায় গেছে